সংযুক্ত হয়েছি মহাখালীর, অর্থাৎ যে আমরা আন্তজেলা বাস টার্মিনালের ঠিক আগে যে আমরা বলি, যেটা হচ্ছে ওই যে ICDRB, ঠিক এটা সংলগ্ন অথবা জনস্বাস্থ্য ইনস্টিটিউটের সংলগ্নই রয়েছি, যেভাবে বুঝি আর কি, ঠিক আছে এটার কাছাকাছি। তো আমি চলে যাচ্ছি এখন চার স্টলের দিকে, আবারও ব্যাক ক্যামেরায় চলে আসছি। তো এই জায়গাটা আমরা রুটি, কলা, আমরা অনেক কিছুই দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু কলা কিন্তু অনেক মোটা তাজা, অন্যান্য এই যে জোর কলা, এই যে চাচা আমার সামনে মনিটরের পর্দায় রয়েছেন স্ক্রিনে, তিনি দুইটা জোর কলা একসাথে কিন্তু খেয়ে ফেলে দেখতে পাচ্ছেন। মানে অর্থাৎ এখানে সুস্বাদু কলা পাওয়া যায়, আর এখানে অনেক কলা, বাস মহাখালী পুরো জায়গার ভিতরে এত কলা খুঁজে পাওয়া যাবে না, এত বড় সাইজ। হ্যাঁ, নিচুয়া কলা, মানে কলার কোনো বিকল্প নাই। তো সোজা আজকের এই লাইভ স্ট্রিম আপনারা দেখতে পাচ্ছেন কলার জন্য করা হচ্ছে। ভালোই কলা দেখতেও কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। আরে কলা তো দেখি চিপায় চাপায় আছে কলা। হ্যাঁ, কলার উপরেই আছে। তো কলাটা কিন্তু সরাসরি দেখানোর জন্য চেষ্টা করেছি। এখন চলে যাচ্ছি সরাসরি সোজা হাইওয়ে রোডে। এখানে একজন মুরব্বী চা খাচ্ছেন, তো তার ধারাবাহিকতায় একটু সামনের প্লেসমেন্টে চলে আসছে। এখানে অর্থাৎ একটা হোন্ডা বাইকের স্ট্যান্ড, আবার কিছু কিছু সিএনজিও এখানে কিন্তু স্ট্যান্ডের মতন ব্যবহার করে। পাশাপাশি এখান দিয়ে রয়েছে আমরা দেখতে পাচ্ছি ফুট ওভার ব্রিজ, অর্থাৎ এই ফুট ওভার ব্রিজ ব্যবহার করে মানুষ পারাপার করে যায় ওপারে। আর ওই পাশটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রেলগেট মহাখালী। এবং ঠিক আর সরাসরি আমরা যদি সোজা যেখানে ক্যামেরা মুভ করা রয়েছে, অর্থাৎ বনানী কাকুলি এয়ারপোর্ট লাইনকে। তো আজকে মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি যে আগের চেয়ে কিছুটা যানজট এই দিকটা কম লাগছে, জানেন একটু পরে কি হয়, কিন্তু বাসগুলো এখনো আগের মতনই রয়েছে। মানে অর্থাৎ এমন একটা পরিস্থিতি যে হাইওয়ে রোডের পার্শ্বদ্বয় বাসগুলো পড়ে থাকে, যেটা খুবই অন্যরকম। যাক প্রিয় দর্শক, অনেকগুলো কথা বলেছি, আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি, তবে এখন লাইভ স্ট্রিম অফ করে দিচ্ছি।